এক পঁচিশ বছর বয়সের ভিখারিনী রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করছিল। তাকে দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু তার পরনে ছিল ছেঁড়া মলিন বস্ত্র এবং তার গায়ের থেকে দুর্গন্ধ বেরোচ্ছিল, যার দরুন তার পাশে কেউ দাঁড়াতে পারছিল না। কিন্তু সেই মেয়েটিকে অনেকে খুব প্রস্তাব দিচ্ছিল, কিন্তু বিয়ে করতে কেউ রাজি হচ্ছিল না। এমন সময় একটা যুবক তাকে বিয়ে করতে রাজি হয় এবং বিয়ে করার পরে সে রাতারাতি বিশাল কোটিপতি হয়ে যায়। কি এমন ঘটেছিল বন্ধুরা, যার জন্য ছেলেটি রাতারাতি বড়লোক হয়ে গেল? জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত শুনুন। আর এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। তাহলে বন্ধুরা, বেশি দেরি না করে চলুন সরাসরি চলে যাওয়া যাক আজকের গল্পে। ইদানিং প্রায় কয়দিন ধরে মফস্বলের মতো একটা পাড়াতে একটা মেয়ে, ওই পঁচিশ বছর বয়স হবে মেয়েটার, পরনে ছেঁড়া বস্ত্র, সারা শরীরে ধুলো মাখা, চুল আলুথালু, সেরকম একটি মেয়ে ইদানিং কয়েকদিন ধরে ওই পাড়াতে ভিক্ষে করতে আসছে প্রত্যেকটা বাড়িতে, কিন্তু কেউ মেয়েটিকে ভিক্ষে দিচ্ছে না। কিন্তু বন্ধুরা, প্রথমেই বলেছিলাম যে মেয়েটিকে দেখতে খুবই সুন্দর, সেই কারণে বিভিন্ন ছেলেরা এবং বলতে গেলে অনেক বিবাহিত পুরুষেরাও মেয়েটাকে অনেক কুপ্রস্তাব দিচ্ছিল। তারা বলছিল তাদের সাথে যদি একটা রাত কাটায় তাহলে মেয়েটাকে অনেক টাকা দেবে, তাহলে মেয়েটার আর ভিক্ষে করা লাগবে না, ভালো জামা কাপড় পরে ঘুরতে পারবে। কিন্তু মেয়েটা সেই কথায় রাজি হয় না। সে বলে, আমার যখন কেউ নেই তাহলে আমি ভিক্ষে করে যে কটা টাকা পাবো বা যা চাল ডাল পাবো আমি তাই দিয়েই খেতে পারবো, কিন্তু আমি খারাপ কাজ করতে পারবো না বাবুরা। কিন্তু সেই পাড়াতে মাত্র দু তিনটে বাড়িতে মেয়েটাকে ভিক্ষে দিত, আর সমস্ত বাড়ি থেকেই ওকে তাড়িয়ে দেওয়া হতো, কারণ তার গায়ের থেকে নাকি দুর্গন্ধ বেরোয়। মেয়েটা তখন বলেছিল যে আমাকে ভিক্ষে কেন দেন না আপনারা? আসলে আমি তো ফুটপাতে থাকি, ঠিকমতো স্নান খাওয়া দাওয়া হয় না, ওর জন্য আমার শরীর থেকে হয়তো গন্ধ বেরোয়, আপনারা দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না। কিন্তু কেউ কোনো কথা শুনতে নারাজ। তারা মেয়েটাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। ইতিমধ্যে প্রায় দু তিনজন মেয়েটাকে ডেকে বলেছে, এই শোনো, তোমাকে দেখতে তো খারাপ না, তুমি আমার সাথে এক জায়গায় যাবে আজকে রাত্রে? যদি যেতে রাজি হও তোমাকে আমি হাজার টাকা দেব।
তখন মেয়েটা বলে, বাবু আপনি কি জন্য যেতে বলছেন আমি জানি। বাবু আপনি যদি আমাকে পছন্দ করেন তাহলে আমাকে বিয়ে করে নিন না বাবু। আমার গায়ে তো এরকম দুর্গন্ধ বেরোয়, আমার তো জামা কাপড় নেই, কিন্তু যদি আপনি আমাকে বিয়ে করেন তাহলে আমি ঠিকমতো খেতে পারবো, স্নান করতে পারবো, ভালো জামা কাপড় পরতে পারবো বাবু। তখন আমি একদম সাধারণ মানুষদের মতো হয়ে যাব বাবু। আপনি তো আমাকে পছন্দ করছেন বলছেন, তাহলে বাবু আমাকে বিয়ে করে নিন না। তখন ছেলেটা হো হো করে হেসে ওঠে, আরে ভিখারিনী, তোমার লজ্জা করে না? তোমার মতো ভিখারিনীকে আমি বিয়ে করব? আরে চলো চলো যাও এখান থেকে। এরকম অপমান করে মেয়েটাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এদিকে ওই যে বলেছিলাম যে দুই তিনটে বাড়ি থেকে মেয়েটাকে ভিক্ষে দেয়, সেই বাড়িতেও আজকে মেয়েটা ভিক্ষে আনতে গেছে। সেই বাড়িতে একজন পঞ্চাশ বছরের মহিলা তাকে প্রত্যেক দিন ভিক্ষে দেয়। সেই মহিলাটি আজকে তাকে ডেকে বলল, মা তোমাকে তো দেখতে ভারী মিষ্টি, তুমি এইভাবে ভিক্ষে কেন করো মা? তুমি তো কোনো একটা কাজ করতে পারো, কত তো কাজ হয় এই দুনিয়ায়, মোটামুটি অল্প টাকায় অনেক কাজ হয়, তুমি সেরকম কাজ করলে তো তোমাকে এরকম ভিক্ষে করতে হয় না মা। তখন মেয়েটি বলে, না কাকিমা, আমি এরকম কাজ করতে পারবো না। আসলে আমার তো কেউ নেই, বাবা মা কেউ নেই, আমি খুব গরিব। আমি যেখানে কাজে যাই সেখানে সবাই আমাকে কুপ্রস্তাব দেয়। আমি এরকম ধরনের মেয়ে নই কাকিমা, তাই আমি ওইসব কাজ করি না, এর থেকে ভিক্ষে করা অনেক ভালো। তখন ওই মেয়েটি আবারও বলে, কাকিমা আপনার মন তো অনেক ভালো, আপনাদের দেখেও তো মনে হয় যে আপনারা অনেক নিম্নবিত্ত পরিবারের মানুষ, কিন্তু তাও আপনারা আমাকে প্রত্যেক দিন ভিক্ষে দেন। কিন্তু এই পাড়ায় তো অনেক বড়লোক বাড়ি আছে, তাদের বাড়ি গেলে কাকিমা আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, আপনারা অনেক ভালো। সেই সময় ঘর থেকে বেরিয়ে আসে তিরিশ বছরের একজন যুবক। সে মাঠে চাষ করে। ওই কাকিমাদের মাঠে জমি আছে, সেখানে ধান চাষ হয়। ওই ছেলেটি মাঠে চাষবাস করে, পড়াশোনা তেমন একটা জানে না, মাধ্যমিক করার পরে পড়াশোনা ছেড়ে দিয়েছিল। যেহেতু বাবার টাকা পয়সা নেই, ছেলেকে পড়াতে পারেনি, তাই বাবার সাথে চাষবাসে যুক্ত হয়ে গেছে ওই তিরিশ বছরের যুবকটি। ওই তিরিশ বছরের যুবক যার নাম শুভ্রদীপ, সে বাইরে বেরিয়ে এসে বলে, এই মেয়ে, তুমি এভাবে ভিক্ষে করছো কেন? তুমি জানো এরকম কত বাজে বাজে মানুষজন রাস্তাঘাটে ঘুরে বেড়ায়? তুমি তো নিশ্চয়ই রাতেও ভিক্ষে করতে বেরো। তুমি থাকো কোথায়? শুনতে পেলাম তোমার নাকি বাড়ি ঘর নেই। তাহলে তুমি যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াও, কখন কি বিপদ ঘটে যাবে, তখন তোমাকে কে বাঁচাবে? যেখানে তুমি কুপ্রস্তাব গ্রহণ করবে না সেই কারণে পালিয়ে পালিয়ে বাঁচো, সেখানে তুমি এইভাবে ভিক্ষে করে বেড়াচ্ছ?
তখন ওই মেয়েটি, যার নাম অনুপমা, মেয়েটি বলে, সাহেব, আমারও তো বিয়ে করতে ইচ্ছে করে সাহেব, আমারও সংসার করতে ইচ্ছে করে সাহেব, কিন্তু আমার কেউ নেই বলে, আমি ভিখারিনী বলে কেউ আমাকে বিয়ে করে না সাহেব, তাই আমি এইভাবেই ভিক্ষে করে বেড়াই। তখন কিছুক্ষণ চুপচাপ ছিলেন ওই বাড়ির ওই কাকিমা। হঠাৎ করে তিনি বলেন, আচ্ছা মা, তোমার নাম কি? তখন মেয়েটি বলে, কাকিমা, আমার নাম অনুপমা। তখন ওই মহিলাটি বলেন, অনুপমা, তুমি আমাদের ঘরে এসে বসো, তোমার সাথে আমার দুটি কথা আছে। অনুপমা একটু ইতস্তত বোধ করছিল। তাকে অনেকটা আশ্বাস দিয়ে ভিতরে নিয়ে যাওয়া হয় এবং অনুপমাকে বসতে বলে ওই মহিলা, যার নাম মিনতি সরকার, সেই মিনতি দেবী তখন ঘরে চলে যান তার স্বামীর সাথে কিছু আলোচনা করতে। কিছুক্ষণ পর তিনি ফিরে আসেন। বাইরে যেখানে মেয়েটি বসেছিল সেইখানেই দাঁড়িয়েছিল শুভ্রদীপ। তখন ওই কাকিমা যে কথাটা বললেন সবার সামনে, সেটা শুনে সবাই চমকে উঠল। বিশেষ করে চমকালো অনুপমা আর শুভ্রদীপ। তিনি বললেন যে, অনুপমা, তুমি খুব ভালো মেয়ে, তোমাকে আমাদের পছন্দ হয়েছে, তুমি কি আমার ছেলেকে বিয়ে করতে চাও? এই কথা শুনে শুভ্রদীপও পুরো হতভম্ব হয়ে যায়। মা এটা কি বলছে? শুভ্রদীপের ওরকম মুখের ভাবভঙ্গি দেখে মিনতি দেবী তখন বলেন, কিরে শুভ্রদীপ, তোর মতামত জানাও তো আমার দরকার, তুই কি এই বিয়েতে রাজি নোস? তখন শুভ্রদীপ বলে, মা, আমি মানুষ কি করে সেটাকে বিচার করি না মা, মানুষটা কেমন সেটা বিচার করি। তুমি যে আমার বিয়ে ঠিক করে ফেললে ওই মেয়েটির সাথে, তুমি কি মেয়েটির পরিচয় জানো? এরকম মাত্র এক মাস ধরে মেয়েটি ঘুরছে, মেয়েটিকে দেখছো, তাই ওর সাথে আমার বিয়ে দিয়ে দিচ্ছ? মেয়েটা আধেও সত্যি বলছে না মিথ্যে বলছে তা না জেনে শুনে আমি ওকে বিয়ে করব কি করে? তখন অনুপমা একটা কথা বলে, কাকিমা, যদি সত্যি আপনি আমাকে মন থেকে বৌমা বলে মেনে নেন, আর শুভ্রদীপ যদি আমাকে পছন্দ করে বিয়ে করার জন্য, আর তার মনে যদি সংশয় থেকে থাকে যে আমি খারাপ না ভালো, তাহলে আমাকে আগে পুলিশ অফিসারের কাছে নিয়ে চলুন, আমি সেখানে আমার সমস্ত ডকুমেন্টস জমা করে দেব, তাহলে তো আপনাদের কোনো ভয় নেই। তখন শুভ্রদীপ শুধুমাত্র একটা কথাই বলে, দেখো, আমার তোমাকে পছন্দ অপছন্দর কোনো ব্যাপার নয়, কিন্তু তুমি যেভাবে কথা বলো, এত স্পষ্টভাবে, এত ভদ্র সাবলীলভাবে, আমার তো মনে হয় না যে তুমি একজন ভিখারিনী, তুমি একজন অশিক্ষিত। তাই আমার মনে একটু সন্দেহ জাগছে বই কি যে তুমি আধেও সত্যি কথা বলছো তো। তখন সেই সময় মিনতি দেবীর হাজবেন্ড আশুতোষ বাবু বলে, বাবা, ও যদি মিথ্যে বলতো তাহলে আমরা বুঝতে পারতাম বাবা, আমাদের কি এমন আছে। ওই তো মাঠে পাঁচ কাঠা জমি, সেখানে একটু ধান চাষ করে খাই। আমাদের তো তেমন পয়সা কড়িও নেই বাবা, যার লোভে মেয়েটি আমাদের ঠকাবে। আমাদের তো তেমন কিচ্ছু নেই। তখন শুভ্রদীপ মনে মনে ভাবে, বাবা তো ঠিক কথাই বলেছে, সত্যি আমরা তো খুবই গরিব, তাহলে মেয়েটি কি দেখে আমাকে বিয়ে করতে চাইবে বা বিয়ে করতে রাজি হবে? তখন শুভ্রদীপ বিয়েতে হ্যাঁ করে ঘরে চলে যায়। অনুপমা খুব খুশি। কিন্তু সমস্যা বাঁধল তখন যখন অনুপমার সাথে এই যে শুভ্রদীপের বিয়ে ঠিক হয়ে গেল, এই কথা ওই পাড়ায় সমস্ত জায়গায় রটে গেল। প্রত্যেক বাড়ি থেকে সবাই আসছে আর তাদের অপমান করে যাচ্ছে এবং বলছে, যদি ওই ভিখারিনীকে তোমার ছেলের সাথে বিয়ে দাও তাহলে তোমাদের এই পাড়ায় টিকতে দেব না। কিন্তু আশুতোষ বাবু খুব ভালো মনের মানুষ এবং তার মনে প্রচুর সাহস। তিনি বলেন, আমরা কোনো অন্যায় কাজ করছি না, আর এখানে আমরা নিজের জায়গায় থাকি। যদি তোমাদের সাহস থাকে তো তোমরা আমাদের এখান থেকে তাড়িয়ে দেখাও। এটা বলার পরে সবাই সেখান থেকে চলে গিয়েছিল ঠিকই, কিন্তু সবাই খুব হাসাহাসি করছিল যে তাদের খাওয়া জোটে না, আবার একটা ভিখারিনীকে রেখেছে বাড়িতে পোষার জন্য, লজ্জাও করে না। এরকম বলে অনেকে অপমান করে আর কটু কথা বলে সেখান থেকে চলে যায়। তার দুই দিন পরই একটা শুভ দিন দেখে তাদের বিয়ে দেওয়া হয়। অনুপমা আর শুভ্রদীপের বিয়ে হয়ে যায়। যেহেতু অনুপমা এখন ভিখারিনীর সাজ সেজে একটা সাধারণ শাড়ি পরে রয়েছে, তাই অনুপমাকে দেখতে খুবই সুন্দর লাগছে এবং সেটা দেখে পাড়ায় যারা যারা ছিল এবং যারা যারা মেয়েটাকে কুপ্রস্তাব দিয়েছিল সবাই অবাক হয়ে যায়। তারা ভাবতেও পারেনি মেয়েটাকে এত সুন্দর দেখতে। এবং সবথেকে বড় কথা হলো, বিয়ের দুদিন যাওয়ার পরই অনেকেই তাদের বাড়িতে আসতে লাগলো, বিশেষ করে পাড়ার ছেলে ছোকরারা। তারা অনেকেই এসে অনুপমাকে বিভিন্নভাবে ইশারা করত যে যেন অনুপমা তাদের সাথে পালিয়ে যায়, তাহলে অনুপমা অনেক সুখে থাকতে পারবে। এখানে গরিব ছেলের বাড়িতে থেকে অনুপমা কী বা পাবে? কিন্তু অনুপমা তাদের কথায় কোনো পাত্তা দেয় না। কিন্তু তার দুদিন পরে ওই বাড়িতে এমন একটা ঘটনা ঘটল যে সমস্ত পাড়া পুরো চমকে উঠল। কি এমন ঘটেছিল বন্ধুরা আশুতোষ সরকারের বাড়িতে যে সমস্ত পাড়া পুরো চমকে উঠল? তাহলে শুনুন বন্ধুরা, অনুপমা কোনো ভিখারিনী নয়। অনুপমা একজন বিরাট বড় বিজনেসম্যানের মেয়ে। তার বাবার নিজস্ব কোম্পানি আছে, কোটিপতির মেয়ে অনুপমা।
যখন দুদিন পরে ওই বাড়িতে একটা বড় কালো গাড়ি ঢুকলো এবং সেখান থেকে বেরিয়ে আসলো স্যুট বুট পরা একজন ভদ্রলোক, তাকে দেখে আশুতোষবাবু, মিনতি দেবী এবং শুভ্রদীপ পুরো চমকে উঠল যে তাদের বাড়িতে এত বড় গাড়ি কি করতে আসলো এবং এই স্যুট বুট পরা ভদ্রলোকটাই বা কে, এবং ওই যে বড় গাড়ি তাদের বাড়িতে ঢুকছে এটা দেখে পাড়ার অনেকেও সেখানে চলে এসেছে যে কি ব্যাপার, এত বড় দামি একটা গাড়ি নিয়ে কে ঢুকলো, যাই দেখে আসি তো। এই কারণে অনেকেই তাদের বাড়িতে চলে এসেছিল। কিন্তু যখন অনুপমা ভদ্রলোককে বাবা বলে জড়িয়ে ধরল, তখন সেখানে যারা যারা দাঁড়িয়েছিল সবাই পুরো কেঁপে উঠল যে এত বড় লোক একটা মানুষকে, এত নামি দামি একজন মানুষকে অনুপমা যে ভিখারিনী সে বাবা বলে ডাকছে। সবাই পুরো চমকে উঠল। তখন শুভ্রদীপ বলছে, কি ব্যাপার অনুপমা, তুমি ওনাকে বাবা বলে ডাকছো কেন? তখন ওই ভদ্রলোক বলেন, একটু বসতে দেবেন, তাহলে কটা কথা বলতাম। সঙ্গে সঙ্গে মিনতি দেবী একটা চেয়ার নিয়ে আসেন ঘরের থেকে এবং উঠোনে চেয়ারটা পাতেন এবং সেখানে সেই ভদ্রলোক বসেন এবং বলতে শুরু করেন, ও আমার মেয়ে অনুপমা এবং ও আমার একমাত্রই মেয়ে, আমার আর কোনো ছেলে মেয়ে নেই। কলকাতায় আমার বিশাল বড় একটা বিজনেস আছে নিজস্ব, আমার অনেক টাকা পয়সা আছে ঠিকই, কিন্তু আমার মেয়ের মধ্যে কোনো অহংকার নেই। আমার মেয়ের বয়স যখন চব্বিশ বছর, তখন আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ছেলেকে আমি বাড়িতে নিয়ে আসতাম। কিন্তু আমার মেয়ে বলতো, বাবা ওরা আমাকে ভালোবাসে না, ওরা তোমার স্ট্যাটাসকে ভালোবাসে, ওরা আমাদের টাকা পয়সাকে ভালোবাসে, আমি ওরকম ধরনের ছেলের সাথে বিয়ে করতে পারবো না। আমার মেয়ে অনুপমার সারা জীবনের ইচ্ছে ছিল, বাবা আমি যাকে বিয়ে করব সে গরিব হোক, কিন্তু তার মন যেন বড় হয়। আমি তাকে বোঝাতাম যে মা, তুমি তো এত ঐশ্বর্যের মধ্যে মানুষ, তুমি কি করে একটা গরিবের ছেলেকে বিয়ে করে সুখে থাকতে পারবে? তুমি আমি যাকে বলছি তুমি তাকেই বিয়ে করো। সেই সময় একটা ছেলের সাথে আমি ওর বিয়েও ঠিক করেছিলাম। আমার এখন বলতে দ্বিধা নেই, আমার মেয়ের এনগেজমেন্টও হয়ে গিয়েছিল সেই ছেলের সাথে। কিন্তু সেইখানে আমার মেয়ে ছোট্ট একটা নাটক করে। সেখানে আমার মেয়ে অনুপমা বলে যে আমার যে কোম্পানি আছে সেই কোম্পানি পুরো ধূলিসাৎ হয়ে গেছে এবং টাকা পয়সা যা ছিল সব শেষ হয়ে গেছে। সেই কথা শুনে সেই ছেলেটি অনুপমাকে অপমান করে চলে যায়। তখন অনুপমা আমাকে বলে যে দেখেছো তো বাবা, কেউ আমাকে ভালোবাসে না বাবা, সবাই তোমার টাকা পয়সাকে ভালোবাসে। তাই আমি চাই আমি যাকে বিয়ে করব সে যেন ভালো মনের মানুষ হয়।
তাই আমার মেয়ে আমাকে বলে সে ভিখারিনী সেজে দিনের বেলায় প্রত্যেক গ্রামে যাবে ভিক্ষে করতে, কিন্তু ও রাত্রেবেলা ফুটপাতে থাকে না, এটা মিথ্যে কথা বলেছে। ও রাত্রেবেলাও বাড়িতেই চলে আসে, কারণ আমাদের যা সমাজ, রাত্রেবেলা একটা মেয়ে কখনো সেফ হতে পারে না, যেখানে দিনের বেলায় কোনো মেয়ে সেফ থাকে না। আমার মেয়ে বাড়ি এসে বলতো, জানো বাবা, আমি অনেক পাড়াতেই ঘুরি, দু এক বাড়িতে আমাকে ভিক্ষে দেয়, বেশিরভাগ বাড়িতেই আমাকে ভিক্ষে দেয় না, কিন্তু তোমাদের বাড়ির কথা আমাকে বারবার মেয়েটা বলে যে তোমাদের টাকা পয়সা নেই, তোমাদের ঠিকমতো খাওয়া জোটে না, তবুও তোমরা মেয়েটাকে প্রত্যেক দিন ভিক্ষে দাও। মেয়েটা লুকিয়ে তোমাদের ফটোও তুলে নিয়ে গেছে, আমি দেখেছি। আমি দেখে বাবা শুভ্রদীপ, তোমাকে আমার পছন্দ হয়েছে, তুমি খুব ভালো মনের মানুষ বাবা। শুভ্রদীপ সে কথা শুনে পুরো আকাশ থেকে পড়ল। কি হয়ে গেল এটা? মিনতি দেবীর চোখে জল, তিনি ভাবতেও পারছেন না এত বড় লোকের একটা মেয়ে তার ঘরের বউ হয়ে এসেছে। এবং যখন ওই ভদ্রলোক এই সব কথা বলছিলেন, সেই সব কথা শুনে পাড়ার যারা যারা ওই মেয়েটার দিকে কুনজরে তাকিয়েছিল, অনেক বাজেভাবে অপমান করেছিল, সমস্ত মানুষরাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। তাদের মুখের মধ্যে এমন একটা আফসোসের ভাব যেন তারা মেয়েটাকে বিয়ে না করে কত বড় ভুল করে ফেলেছে। এবং যারা যারা যেসব ছেলেরা তাকে কুপ্রস্তাব দিয়েছিল তারাও তো সেখানে উপস্থিত ছিল, তারাও মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। তখন শুভ্রদীপ বলে, ও তাহলে অনুপমা তুমি কি চলে যাবে এখান থেকে? তুমি এত বড়লোক ঘরের মেয়ে, তুমি তো তাহলে আমার সাথে থাকবে না বলো? অনুপমা বলে, এসব তুমি কি বলছো শুভ্র? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি মন থেকে ভালোবাসি, আমি তোমার সাথে সারাটা জীবন কাটাতে চাই। তখন ওই স্যুটবুট পরা ভদ্রলোক মানে অনুপমার বাবা বলেন, একটা কথা বলছি বেয়াই মশাই। আশুতোষবাবু বলেন, হ্যাঁ বলুন না বেয়াই মশাই, কি বলবেন? তখন ওই ভদ্রলোক বলেন, দেখুন আমি জানি আপনাদের অনেক আত্মসম্মান, কিন্তু বেয়াই মশাই আমার তো ওই একটিমাত্র মেয়ে, আমার সব সম্পত্তি কিন্তু আমার মেয়ে এবং জামাইয়ের। তাই যদি আমার সব সম্পত্তি আমার মেয়ে জামাইকে লিখে দিই, তাহলে দয়া করে বেয়াই মশাই আপনি না করবেন না, কারণ আমার যা কিছু আছে সব আমার জামাইয়ের এবং আমার মেয়ের। আশুতোষ বাবু একটু না না করছিলেন বটে, কিন্তু অনুপমার বাবা কোনো মতেই শুনতে রাজি হল না। জোর করে শুভ্রদীপ, মিনতি দেবী এবং আশুতোষ বাবুকে কলকাতায় নিয়ে চলে গেল সেই দিনই গাড়িতে করে। আর সবাই যারা সেখানে দাঁড়িয়েছিল তারা হা করে দেখতে লাগলো সব কিছু।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা? ওই যে একটা কথা আছে না, ডোন্ট জাজ a book by its cover, এটা সত্যি বাস্তব কথা। কোনো মানুষের বাহ্যিক জিনিসটা দেখে তার ভেতরের কোনো কিছু বিবেচনা করতে যাবেন না। এই গল্পটাই কিন্তু আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। আর হ্যাঁ বন্ধুরা, আমি তো এই গল্পগুলো লিখে তারপরে মুখস্থ করে করি না, আমি আপনা আপনিই বলি। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় বন্ধুরা, আমাকে প্লিজ মার্জনা করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো এরকম কোনো শিক্ষণীয় ঘটনা নিয়ে। ধন্যবাদ।